প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমাদের মজার একটি খেলার আয়োজন করেছি। এই খেলার আইডিয়াটা দিয়েছেন আরমান সাহেব। তো আমরা প্রথমে পরিচয় পর্বে যাই। হ্যাঁ, হুম,
মোহাম্মদ নাসির হোসেন, মোহাম্মদ হৃদয় আহমেদ,
মোহাম্মদ রমজান আলী। মোহাম্মদ মাসুদ রানা। মোহাম্মদ রাজু মিয়া।
আচ্ছা, আর রেফারি হিসেবে আছে হচ্ছে আমাদের এখানে পাভেল আছে, এদিকে আছে রনি। আর আইডিয়াটা যেহেতু আরমান সাহেব দিয়েছেন, আরমান সাহেব আপনি হচ্ছে খেলার নিয়ম টিয়ম বলবেন, কয় মিনিট বা কেমনে কি মাইনাস পয়েন্ট কিভাবে বা কোনটা কি সব, মানে আপনি বলেন, আপনি একটু পরিচালনা করেন খেলাটা।
ঠিক আছে, আমি শুরু করতেছি। নিয়ম বলার আগে এক একটা ট্রেতে আছে আপনার এই তিরিশ পিস করে মুড়ি, টুথপিক দিয়ে উঠিয়ে খেতে হবে।
তোমরা ভালো মতো শোনো। হুম হুম
তো একটা করে খেলে এক করে পয়েন্ট, যদি এক্ষেত্রে ভেঙে যায় তার জন্য ওয়ান মাইনাস, নিচে পড়ে গেল তার জন্য ওয়ান মাইনাস।
ঠিক আছে, বোঝা গেছে তাহলে।
জি স্যার।
আচ্ছা, আমাদের আজকে টাইম ম্যানেজ করবে হচ্ছে বুলবুল। বুলবুল রেডি?
জি স্যার।
আচ্ছা, সময় কতক্ষণ দিছি আমরা?
এক মিনিট।
এক মিনিট।
তাই তো হিসাব রাখতে হইব।
তো হ্যাঁ, তুমি হচ্ছে এই দুইজনের হিসাব রাখবা, রাজু আর হচ্ছে ইয়ার রনির।
এখানে হিসাব যেটা রাখতে হবে সেটা হলো কয়টা পড়ে গেল আর কয়টা ভেঙে গেল, বাকিটা এখান থেকে গুনে বের করা যাবে কয়টা খাইছে।
হ্যাঁ, রাজু আর মাসুদের হিসাব রাখবো তুমি, আর পাভেল হচ্ছে এই যে দুজনের হিসাব রাখবা, আমাদের হৃদয় আর হচ্ছে রমজান। আর নাসিরকে মানে আমরা তো আছি, প্লাস আরমান সাহেব আছে, উনি দেখবে। ঠিক আছে, তাহলে শুরু করো।
One two three start.
হুম, সাবধান, পড়লে পরে কিন্তু বাতিল। হ্যাঁ, রমজান রমজান তো একটাই পড়তেছে না, এই যে মাইনাস হয়ে গেছে, দেখো, মনে রেখো কার কয়টা পড়ছে। হ্যাঁ ঠিক আছে, দেখি তো মাসুদ একটু তাকাও। হ্যাঁ, রাজু রাজু হাত সরাও, আমরা তো দেখতে পাচ্ছি না।
হাত দিয়ে মুড়ি স্পর্শ করা যাবে না কারো।
হাত দিয়ে মরিচ স্পর্শ করা যাবে না, ঠিক আছে? এই যে ইয়ার পড়ছে, এই রনি দেখো, মাসুদের কিন্তু একটা পড়ে গেছে। আমাদের নাসির তো ধীরে ধীরে খাচ্ছে, দেখি নাসির একটু হাসি দাও তো। ওরে বাবা, সেই হাসি। রমজান তো একটাই উঠাইতে পারতেছে না। রমজান এটা হইলো, তুমি গাইতে তো ফেলে দিলা। দেখা যাক, এই কটা একটাই পড়ছে ওর, আর কেউ পড়ে নাই?
দুইটা পড়ছে।
দুইটা পড়ছে। আচ্ছা, মাসুদের দুইটা পড়ছে। হ্যাঁ, মাসুদের এই যে দুইটা পড়ছে। রাজুর কি অবস্থা দেখি, রাজু তো প্রায় শেষ করে ফেলছে। রাজু তো প্রায় আজকের মনে হচ্ছে যে আমাদের রাজুই বিজয়ী হবে। দেখা যাক, এই রাজু কিন্তু অনেক আগে আছে। তাড়াতাড়ি হৃদয় তুমি আগাও তাড়াতাড়ি। আমাদের মাসুদ তো অলরেডি চারটা পরে। Stop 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 stop, আর খাওয়া যাবে না, রাখো রাখো রাখো। তোমার কয়টা আছে দেখি আমরা? চারটা। তাহলে তুমি খাইছো কয়টা?
ষোলোটা খাইছে।
ষোলোটা খাইছো না?
ষোলোটা না,
ষোলোটা না আরো বেশি, ছাব্বিশটা, ছাব্বিশটা খাইছে। আর তোমার চারটা আছে, এমনি মাইনাস পয়েন্ট। আর তোমার
আমার
তিনটা আছে,
তিনটা
একটা পড়ছে স্যার।
তিনটা
তিনটা পড়ছে স্যার।
আছে, মাইনাস হয়ে গেছে দুই।
তিনটা পড়ছে, তিনটা তিনটা
দুইটা পড়ছে আমার স্যার।
আচ্ছা, আর তোমার?
তিনটা পড়ছে আপনার।
তিনটা মাইনাস।
একটা পড়ছে, একদিন পড়ছে,
একটা নিচে পড়ছে, এই যে এখানে।
তাহলে আমাদের আজকের বিজয়ী হলো রাজু। আচ্ছা, রাজুর জন্য একটা হাততালি দিই আমরা।
আট দশ বছর পরে।
আচ্ছা, আট দশ বছর পরে। আচ্ছা, রাজু পাচ্ছে হচ্ছে আমাদের নগদ দুশো টাকা পুরস্কার।
ধন্যবাদ স্যার।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানিয়ে শেষ করলাম। আপনাদেরও ধন্যবাদ। ঠিক আছে, ওকে।
আপনাকেও ধন্যবাদ স্যার।
সাব্বাস রাজু।